নমস্কার, আমি Biswanath Das, founder Own Pandit Vaidic and Astro Academy. আশা করি আপনারা সকলে ভালো আছেন। ভিডিওর থাম্বনেলে আপনারা যা দেখেছেন সেই কারণেই হয়তো আপনারা এই ভিডিওটা দেখছেন নাইনটি পার্সেন্ট মানুষ। সুতরাং আপনারা ভিডিও থাম্বনেলে যেটা দেখেছেন, হ্যাঁ একেবারে ঠিকই দেখেছেন আপনারা। কারণ দীর্ঘ চার পাঁচ বছর ধরে ব্যক্তিগতভাবে আমি এই প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত এবং নানানভাবে যুক্ত, এবং আমি একটা রিয়েলাইজ করেছি আমাদের এই প্রতিষ্ঠানে সাধারণতভাবে পৌরোহিত্য এবং জ্যোতিষ এই দুটো বিষয়কে নিয়ে কিন্তু আমরা কাজ করে থাকি এবং প্রশিক্ষণ দিয়ে থাকি। কিন্তু আজকের দিনে অ্যাস্ট্রোলজার যারা আছেন ওনারা মোটামুটিভাবে একটা ভালো জায়গায় দাঁড়িয়ে আছেন, কিন্তু যারা পৌরোহিত্য করেন ওনারা কিন্তু নিজেদেরকে হারিয়ে ফেলছেন নিজেদের কর্মের জন্য, নিজেদের যে কর্মজীবন এবং নিজেদের যে অর্থ উপার্জনের যে বিষয়গুলোকে কিন্তু হারিয়ে ফেলছেন ধীরে ধীরে। তো ভিডিওটা শুরু করার পূর্বে একবার জানিয়ে রাখি, আমি অনেক কথাই এই ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা সমস্ত কিছু যাচাই করবেন, ভাববেন, দেখবেন, নানান সাইটে আপনারা দেখবেন, রিসার্চ করবেন, তারপরে কিন্তু আপনারা করবেন। এবং ভিডিওটা কিন্তু হয়তো পাঁচ থেকে দশ মিনিটের হতে পারে। সুতরাং সমস্ত কথা আপনাদের সঙ্গে শেয়ার করলাম, করে এবার ভিডিওটা আমি শুরু করছি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি এবং লাইক করবেন, এবং লাইক কমেন্ট যদি পঞ্চাশটারও বেশি লাইক এবং কমেন্ট আসে তবে আমি একটা স্পেশাল একটা ক্লাস করানো একটা ব্যবস্থা করব এই বিষয়ের উপরে, পৌরোহিত্য, জ্যোতিষ, এই নানা রকম এই সমস্ত বিষয় না, শুধুমাত্র আজকের এই ভিডিওর এই পার্টিকুলার টপিকের উপরে দিন আমি আপনাদের সঙ্গে ক্লাসে আলোচনা করব। আমি কোনো রকমভাবে কোনো এজেন্ট নই, আমি কোনো রকমভাবে কোনো ইনভেস্টমেন্ট যে টিচার বা গাইড কিন্তু আমি কোনো কিছুই নেই বা নই। সুতরাং আজকের এই বিষয়টা হচ্ছে এসআইপি মিউচুয়াল ফান্ড, এই বিষয়টা নিয়ে আপনাদের মধ্যে থেকে এমন অনেক মানুষ আছেন, পৌরোহিত্য করেন এমন অনেক সদস্য রয়েছেন যারা কিন্তু এই নামটা কখনোই শোনেননি, অথবা হয়তো শুনেছেন কিন্তু কখনো জানেন না যেটা খায় না মাথায় দেয়।
তো আমরা সাধারণ মানুষ, আপনি বলুন আমি বলুন, সাধারণ মানুষ যখন কোনো ইনকাম করি তো সেটাকে আমরা কি করি, জমানোর চেষ্টা করি। কিন্তু যারা ধনী মানুষ রয়েছেন, যারা যাদের ভাবনা চিন্তা একটু অন্যরকম বা যারা ইনভেস্টমেন্টের কথা ভাবেন, ওনারা কি করেন, ইনভেস্ট করেন টাকাকে। আমরা সাধারণ গরিব বা মধ্যবিত্ত ফ্যামিলি আমরা কি করে থাকি, টাকার জন্য কাজ করি। আর ওনারা কি করে থাকেন, টাকাকে কাজে লাগায়, যার মাধ্যম থেকে ওনারা টাকা ইনকাম করেন। সুতরাং আপনাদের কম বেশি প্রত্যেকের বয়স এখানে আঠাশ থেকে চল্লিশ বছর পঞ্চাশ বছর বয়সের কাছাকাছি। আপনাদের সত্যি কথা যদি আমি বলতে বলি আপনাদেরকে, আপনাদের ইনভেস্টমেন্ট করার যদি কারো যদি চল্লিশ বছর বয়স হয়, পঞ্চাশ বছর বয়স হয়, তাদের কিন্তু ইনভেস্টমেন্ট করার সময় চলে গেছে। চাইলে করতে পারেন, কিন্তু অ্যাকচুয়াল যে সময় থাকে ওটা কিন্তু চলে গেছে। কিন্তু তা সত্ত্বেও আপনারা করতে পারেন আপনাদের ফ্যামিলির জন্য, আপনার সন্তানের জন্য এবং আপনি নিজের জন্য। তো SIP বলে একটা জিনিস রয়েছে, আপনাকে কি করতে হবে, SIP আপনি যদি আপনার যদি এমন কোনো চেনাশোনা মানুষ থাকে বা এজেন্ট যদি থাকে আপনার বাড়ির আশেপাশে বা কোথাও থেকে, আপনি ওনার কাছ থেকে SIP করতে পারেন। অথবা এমন অনেক অ্যাপ্লিকেশন আছে, আমি কয়েকজনের নাম বলে দিচ্ছি। গ্রো রয়েছে, আপস্টক্স রয়েছে, পাঁচ পয়সা রয়েছে, ফাইভ পয়সা রয়েছে, জিরোদা রয়েছে, এমন অনেক অ্যাপ্লিকেশান রয়েছে যেখান থেকে যেখান থেকেও কিন্তু আপনারা এই এসআইপিতে আপনারা ইনভেস্ট করতে পারেন। এসআইপিতে ইনভেস্ট করা মিনস হচ্ছে আপনার লং টার্মের জন্যই আপনি ইনভেস্ট করবেন। প্রতি মাসে আপনার আয়ের কিছু অংশ টাকা যেটা আপনি ব্যাংকে রাখেন জমিয়ে, যেটা আপনি গাড়ি কিনে ফেলেন, যেটা আপনি নেশা করেন, যেটা আপনি নানান কাজে হয়তো ব্যয় করেন, কিছু অংশ টাকা হতে পারে দু হাজার, আড়াই হাজার, তিন হাজার, যার যেমন সামর্থ্য টাকা কিন্তু আপনি ইনভেস্ট করতে পারেন। এবং এই আপনার কাছে এই যে ছোট্ট একটা অ্যামাউন্ট যেটা আপনি মান্থলি দেবেন দু হাজার অথবা আড়াই হাজার করে যেটাই, সেটা কিন্তু আপনার একটা সময়ের পর বিশাল বড় একটা আকারে কিন্তু পরিণত হবে। এটা কোনো ফ্রড নয়, এটা কোনো জালিয়াতি নয়, এটা কোনো কিছুই নয়। আপনি সমস্ত কিছু যাচাই করবেন, দেখবেন, নানান সাইডে দেখবেন, ইউটিউব দেখবেন, টিভি দেখবেন, নানান গুগল দেখবেন, সমস্ত কিছু সাইডে দেখার পর আপনার যদি মনে হয় হ্যাঁ এই জিনিসটা করা উচিত, তবেই করবেন। আমার কথা শুনে আপনাকে করতে হবে না, কারণ আপনি যদি করেন আমার এক পয়সাও বেনিফিট নেই। কেন?
কোনো কিছু আমি চাই না আপনাদের ওখান থেকে। আমার কোর্স আপনারা গ্রহণ করেন, আমাকে ভালোবাসেন, আমাদের প্রশিক্ষকদের ভালোবাসেন, সেটাই আমাদের কাছে অনেকটাই। কিন্তু এই বিষয়টা আপনাদের জানানো দরকার। এবং আরও একটা বিষয় বলে রাখি, এই যে আপনি ধরুন মান্থলি দু হাজার অথবা আড়াই হাজার টাকা করে পার মান্থ আপনি কিন্তু দিচ্ছেন। আপনি এই যে দু হাজার অথবা আড়াই হাজার টাকা দিচ্ছেন, এটা সামান্য একটা টাকা যেটা আপনি দিচ্ছেন প্রতি মাসে ইনভেস্ট করছেন, সেই টাকাটা আমি যদি দু হাজার টাকার ওপরে ওপরে যদি আমি বলে রাখি, আমি আড়াই হাজার টাকার ওপরে বলছি, আপনি চাইলে দু হাজার টাকাও করতে পারেন, পাঁচশো টাকাও করতে পারেন। আপনার ওই আড়াই হাজার টাকার ওপরে আপনি কুড়ি বছর পর মোটামুটিভাবে সমস্ত কিছু ট্যাক্স কেটে আপনি মোটামুটিভাবে পঞ্চাশ লক্ষ টাকা আপনি পাবেন। সমস্ত কিছু ট্যাক্স কেটে, সমস্ত কিছু কেটে ছেটে পঞ্চাশ লক্ষ টাকা পাবেন। এটা আপনার একটু কমতে পারে এবং এটা আপনার বাড়তেও পারে, সেটা কিন্তু আমি বলে রাখলাম। এবং আরও একটা বিষয় বলে রাখি, এটা কুড়ি বছরে করলে তবেই গিয়ে আপনার পঞ্চাশ লাখ টাকা অ্যাপ্রক্স এমন হবে। আপনি যদি মনে করেন যে আমি আড়াই হাজার টাকা করে আমি পঁচিশ বছর দেব, আমি পঁচিশ বছর আমি টানতে পারবো আড়াই হাজার টাকা করে, সুতরাং আপনার এই আড়াই হাজার টাকা পঁচিশ বছর যখন আপনি দেবেন, মোটামুটিভাবে আপনার এই আড়াই হাজার টাকা পঁচিশ বছর পর একটা দেড় কোটি টাকায় কিন্তু পরিণত হবে। সুতরাং আপনি বুঝতেই পারছেন যে ইনভেস্টমেন্টের পাওয়ার কতটা। আপনি হয়তো ভাববেন যে আমি সামান্য একটা ক্যাল মানে কিছু টাকা আমি দিচ্ছি পার মান্থ, পার মান্থ আমি কিছু একটা টাকা দিচ্ছি যেটা এত টাকা পরিণত হচ্ছে। এখানে অনেক কিছু ফর্মুলা কাজ করছে, কম্পাউন্ডিং হিসেব বলে একটা হিসেব রয়েছে, ওই হিসেবটা এখানে কাজ করে। আপনাকে সাধারণতভাবে কোনো একটা মানুষ যদি বলেন, ধরুন দেখা গেল কোনো একটা মানুষ আপনাকে বললেন যে রবিবাবু, আমি ধরলাম রবিবাবু, রবিবাবু আমি আপনাকে একসঙ্গে একশো কোটি টাকা দেবো আর প্রতি মা প্রতিদিন দু টাকা করে দেবো, যেটা ডবল হতে থাকবে। তো বেশিরভাগ মানুষ কিন্তু আমরা দেড়শো একশো কোটি টাকাই বা দেড়শো কোটি টাকা যেটা বললাম ওটাই কিন্তু আমরা গ্রহণ করব। কিন্তু অ্যাকচুয়াল যদি কেউ ইনভেস্ট, যদি কারোর মাইন্ডসেট এমন হয়, ওনারা বলবেন যে প্রত্যেকদিন দু টাকা করে নেব যেটা ডবল হবে। ধরুন আপনি আজকে দু টাকা নিলেন, কালকে এটা চার টাকা হবে, তিন নম্বর দিনে ষোলো টাকা হবে, চার নম্বর দিনে ষোলোর ওপরে আবার ষোলোর হবে, মানে ডবল হতে থাকবে। সুতরাং আপনি একশো কোটি টাকা আপনার কাছে একশো কোটি টাকাই থাকবে।
কিন্তু ওনার কাছে ততদিনে আপনার একশো কোটি ছাড়িয়ে কয়েকশো কোটি টাকায় পরিণত হবে। দেখুন, আমি স্বপ্ন দেখাচ্ছি, অবশ্যই স্বপ্ন দেখাচ্ছি, কারণ স্বপ্ন হয়তো সবাই দেখাতে পারে না, এবং স্বপ্ন পূরণ করার একটা ছোট্ট একটা উদাহরণও কিন্তু আমি আপনার সামনে তুলে ধরলাম। আমি কোনো এজেন্ট নই, পুনরায় বলে রাখলাম, আপনি যদি এটা করেন আমার তাতে কোনো বেনিফিটও নেই, আমি সেটাও বলে রাখলাম। এবার আপনি যদি করেন, আপনি তাও সমস্ত কিছু দেখে নেবেন, কোনটাই করলে ভালো হবে না হবে, সমস্ত কিছু ইউটিউব দেখুন, গুগল দেখুন, সাইট দেখুন, নানান সোশ্যাল মিডিয়া সাইট দেখবেন, যাচাই করবেন, যারা এই বিষয়ে জানেন ওনাদের সঙ্গে কথা বলবেন, তবেই কিন্তু আপনি করবেন। আমার কথা শুনে আপনি করতে যাবেন না। আমি শেয়ার করলাম আপনাদের সঙ্গে এটা করা যায় বা করলে আপনার বেনিফিট। তো এই বিষয়টা যদি আপনি করে রাখেন আপনার ক্ষেত্রেও খুব ভালো, এবং আপনার ফ্যামিলি বা আপনার সন্তান যারা রয়েছেন ওনাদের একটা কেরিয়ারের ক্ষেত্রেও খুব ভালো। সুতরাং এখন থেকে ইনভেস্ট করুন এবং চেষ্টা করুন একটা মোটামুটি অ্যামাউন্টে এবং এগিয়ে নিয়ে চলুন। টাকা ইনভেস্ট করলেন, এই সব এই মাসে পরের মাসে আপনি টাকা তুলে নিলেন, এমনটা করবেন না, এবং ভয় পাওয়ার খুব একটা কারণ নেই। তো সমস্ত কিছু যাচাই করুন, দেখুন। আরও একটা কথা বলে রাখি, যারা LIC এজেন্ট হয়ে থাকেন ক্ষমা করবেন, খারাপ ভাববেন না, ওনারা হয়তো এটার বিরোধী, মানে এটার বিপক্ষে যেতে পারে, কিন্তু অনেক LIC এজেন্ট আছে যারা ওনার এইসব বিষয়গুলো করেন। কারণ LIC এজেন্ট যারা রয়েছেন ওনারা চায় না যে মিউচুয়াল ফান্ড কেউ করুক খুব একটা, কিন্তু যারা LIC এজেন্ট রয়েছে ওনারা চান যে LIC যেহেতু করুক, তাতে কি হয় LIC এজেন্টের কমিশন বেশি থাকে, কিন্তু এসআইপির ক্ষেত্রে কিন্তু কমিশন ওনারা বেশি পান না। সুতরাং চেষ্টা করুন আপনি নানান জায়গায় ঘাঁটুন, দেখুন, বই পড়ুন, শিখুন, তারপর ইনভেস্ট করুন। আমার কথায় অবশ্য কখনোই করবেন না, দেখে নিন তারপর। একটা এই বিষয়টাই আপনাদেরকে জানানোর ছিল, এবং এই বিষয়টার ফলে কিন্তু আপনাদের অনেক বেনিফিট হতে পারে। হয়তো আজকেরই আমার এই ভিডিওটি দেখে হয়তো অনেকে করবেন, আমি জানি, বা একটা আগ্রহ জাগবে বা আমাকে ফোন করবেন, এটাও আমি খুব ভালোভাবে জানি। তো ওনাদেরকে বলবো এগিয়ে আসুন, করুন। আমার কোনো বেনিফিট নেই, আমি কোনো লিঙ্কও দেব না, আমি কোনো কিছু আপনাকে বলবো না, আপনি করলে আপনারই বেনিফিট। যাই হোক, আজকের ভিডিওটা এতটুকুই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এবং ভিডিওটা যদি আপনার কোথাও গিয়ে যদি মনে হয় যে হ্যাঁ ভিডিওটা গুরুত্বপূর্ণ, তবে শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করুন।
আর একটা বিষয়, এই ভিডিওটা এখানে বলতাম না বা ভিডিওটা আমি হয়তো এখানে আপলোডও করতাম না, বা আমি এই বিষয়ের ভিডিও সাধারণতভাবে করিও না। এই ভিডিওটার মাধ্যমে আমার যদি একশোটা পুরোহিত বন্ধু বা একশোটা পুরোহিত সদস্য বা অ্যাস্ট্রো জ্যোতিষ সদস্যের যদি লাভ হয়, তাহলে আমি কেন বলবো না, তাই না? আজকের দিনে দাঁড়িয়ে পুরোহিত অনেকটাই শোচনীয় অবস্থার দিকে চলে যাচ্ছে। এমন অনেক পুরোহিত আছে, ওনাদের কথা বাদ দিন, কিন্তু ম্যাক্সিমাম পুরোহিত। তো আমি ভেবে এটা করেছি আপনাদেরকে, যদি কারোর কোথাও খারাপ লেগে থাকে তাহলে ক্ষমা করবেন, কারণ আমি কখনোই চাইনি যে এটার মাধ্যমে খারাপ কোনো কিছু সংকেত আপনাদের দেওয়ার জন্য। এবং আমি সর্বদাই চেয়েছি যে আমি যাতে কোনো কিছু আপনাদেরকে ভালো করতে পারি এবং আমাদের প্রতিষ্ঠানে থেকে যাতে আপনাদের ভালো করতে পারি, এটা আমি সবসময়ের জন্য চেয়েছি। আপনারা দেখতে পারেন, রিসার্চ করুন আপনারা নিজেরা, তারপরেই এগোবেন। যাই হোক, আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এই বিষয়টা করার ফলে আশা রাখবো একটা সময়ের পর আপনারা অনেকেই অনেক কিছু বুঝবেন, হয়তো তখন হয়তো ভাববেন যে না, Own Pandit Vaidic and Astro Academy পক্ষ থেকে বলা হয়েছিল এবং আমি করেছিলাম, যার ফলে আমি এই জায়গায় দাঁড়িয়ে আছি। ভালো থাকুন সকলে, সুস্থ থাকুন, নমস্কার।